এই জন্য হাদিস শরীফের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুন্নুল মুমিনিনা খায়রান, প্রতিটা মুসলমান ভাইয়ের ব্যাপারে ভালো ধারণা করা উচিত। প্রতিটা মুসলমান ভাইয়ের ব্যাপারে কি ধারণা করা উচিত? ভালো ধারণা করা উচিত। অনেকে আছে না, বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষ, আল্লাহু আকবার, কে কি করলো, কে কি খাইলো, কে কি করতেছে, কে কোথায় যাইতেছে, মানে সে কি ন্যায় কাজ করতেছে না অন্যায় কাজ করতেছে এইটা দেখে না, দেখে শুধু ব্যাকগ্রাউন্ড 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 দেখে। সেটা যদি দেখার মতো হয় সেটা অবশ্যই দেখবে। যেমন আপনাদের এলাকায় যদি একজন জিনা করে, আপনারা কি তাকে কমে রাখবেন? তাকে কিছু না বলে ছেড়ে দিবেন? কখনোই না। সে যত বড় ব্যক্তি হোক, একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের বেলা আপনারা সবাই এক হয়ে যাবেন। কিন্তু কিছু কিছু মানুষ আছে, এরা নিজের খাবার খেয়ে অন্যের গীবত গায়। হাদিস শরীফের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে যখন মেরাজে আমি গিয়েছিলাম, জান্নাত জাহান্নাম সবকিছু দেখার জন্য, মেরাজের এই ভবনে যাওয়ার পর একদল মানুষকে আমি মানুষের কাঁচা গোশত খাইতে দেখলাম। একদল মানুষকে দেখতেছে মানুষের কাঁচা গোশত খাইতেছে। তবে এখন বর্তমানে সম্ভব মনে হয়, কারণ কিছু কিছু কাহিনী তো ঘটতেছে। মানুষের গোশত খাইতেছে, কত বড় নিকৃষ্ট পর্যায়ের একটা মানুষ হলে এমন করতে পারে। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ একটা জাতি হিসাবে তৈরি করেছেন।